হে গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে দেখি জারিফ জুতো চুরি খেলতেছে, আর আমার ছোটবেলার কথা খুব মনে করাই দিছে। আর ভাইয়াদেরকে খুব মিস করতেছি। আগের দিনগুলো যদি ফিরে আসতো কতই না ভালো হইতো। এখন তো আর সে অনেকদিন ধরে শাড়ি পরতে ইচ্ছা করতেছে, শাড়ি পরলাম আর দোলনাতে উঠে দোল খাচ্ছি। আর এই শাড়িটা নিয়ে অনেক কিছুই বলতেছে মানুষ, বলছে বললো আমার দেখার বিষয় না, আমার যেটা পছন্দ সেটা কারোর সাথে মিলবে না, আর আমার পছন্দ যেটা অন্য কেউ পছন্দ করবে কিনা সেটা অন্য কেন পার্সোনাল ব্যাপার। আর শাড়িটা পরে কেমন হয়েছে বা এরকম ভিডিও চান কিনা সেটা আমাকে জানায়েন। আর ফেসবুক আইডি থেকে যদি দেখেন একটা ফলো বা লাইক কমেন্ট করেন, আর কীরকম ভিডিও চান আমাকে জানায়েন। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবে মানে বললেন যে কীরকম ভিডিও চাচ্ছেন না, মানে এটা আমাকে জানায়েন। আর ছবিগুলো কেমন হয়েছে আমাকে একটু বললেন, মানে ভালো করতে পারছি কি না সেটা জানি না, আর চেষ্টা করছি একটু ছবি তোলার। অনেক দিন পরে ইচ্ছা হয়েছে শাড়ি পরার, আর আমি এইভাবে শাড়ি কখনোই পরি নাই, এটাই।